হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এখন বর্তমান কন্ডিশন নিয়ে এবং এই কন্ডিশন কী করে ডেভেলপ করবে, আরও কীভাবে বিজনেস গ্রোথ হবে এবং বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি ঘুরে দাঁড়াবে কীভাবে, সেটা নিয়ে একটা ভিডিও আজকে করছি। তো প্রথমেই বলি যে আমার এই ভিডিওটা একটু বড় হতে পারে, আর সেকেন্ডলি হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সমস্যা এবং কিভাবে ঘুরে দাঁড়াবে যে কথাগুলো আমি বলবো, এটা সম্পূর্ণ আমার, আমি বাংলা যত সিনেমা মানে যতটুকু দেখেছি, যতটুকু জানি এবং যতটুকু সিনেমা সম্বন্ধে আমার আইডিয়া এবং ভালোবাসা সিনেমা নিয়ে, সেই জায়গা থেকেই আমার যেটা মনে হয়েছে, এটা সম্পূর্ণ আমার নিজের অ্যানালিসিস এবং নিজের ব্যাখ্যা বলতে পারো। তো প্রথমেই এই ভিডিওর মধ্যে আমি যেটা নিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে যে যে কোনো একটা বিজনেস, সিনেমা তো একটা আলটিমেটলি বিজনেস, তো যে কোনো একটা বিজনেস কীভাবে বড় হয়, ফার্স্টে দেখতে হবে যে সেই বিজনেসটাই আমি কি বিক্রি করছি, কি মানুষদেরকে দিচ্ছি। তো সেই জিনিসটা যেন সেই জায়গার মধ্যে, যে জায়গায় আমি বিজনেসটা করছি সেই জায়গার মানুষদের উপযোগী হয়। সেকেন্ডলি হচ্ছে মার্কেটিং। আমি একটা দোকান করেছি, সেই দোকানটার কথা আমার এরিয়াতেই বা আমার এরিয়ার বাইরে আরও কতজন লোক জানে। আর থার্ড হচ্ছে কমিউনিকেশান, মানে কমিউনিকেশানটা ওয়ান টাইপ অফ মার্কেটিংয়ের মধ্যেই পড়ে যাচ্ছে, যে একটা দোকান যদি আমি করে থাকি, আমি কাস্টমারদের সাথে কেমন বিহেভ করছি। যদিও সিনেমার বিজনেসটা আলাদা, সিনেমার বিজনেস তো আর একটা দোকানের মতো নয়, কারণ সিনেমা হচ্ছে প্যাশন প্লাস স্কিল প্লাস তার সঙ্গে মার্কেটিং, এই তিনটে অ্যাড অ্যাড হয়ে একটা সিনেমা হয়। ফার্স্টে হচ্ছে প্যাশন, আমি একটা গল্প বলতে চাইছি মানুষকে এবং সেটা এই ওয়ের মধ্যে দিয়ে, এটা হচ্ছে প্যাশন। তারপরে এলো স্কিল, কীভাবে বানাবো সিনেমাটা, হ্যাঁ, এডিটিং, ক্যামেরা এইসবগুলো লাগে, এবং তার সঙ্গে মার্কেটিং। তো এই তিনটে অ্যাসপেক্টেই বাংলা সিনেমা কিন্তু যে পিছিয়ে আছে, সেটার জন্য বাংলা সিনেমার অবস্থা খারাপ সেটা নয়, কিছু অ্যাসপেক্টে বাংলা সিনেমা ডেভেলপ করছে। তো এবার এবার আসি একটা একটা করে সমস্যা নিয়ে, যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এখন বর্তমান সমস্যাটা কী। যেটা ফার্স্ট সমস্যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, সেটা হচ্ছে একদম প্রত্যন্ত এলাকার, গ্রাম বাংলার এলাকাতে যে সিনেমা হলগুলো ছিল সেগুলোর অবস্থা খুব খারাপ। দেখো, আমার পশ্চিমবাংলায় বাড়ি, আমার আরামবাগে বাড়ি, এবং এই আরামবাগেই যে সিনেমা হলগুলো এখন বর্তমান রয়েছে সেগুলোর অবস্থা সবাই মানে জানে যে কী অবস্থা। সেখানে একটা তিরিশ চল্লিশ টাকা কি সত্তর টাকা আশি টাকার টিকিট দিয়ে সিনেমা দেখতে গেলে পিছনে ছারপোকা কামড়ায়। এবং মানে এই ঠিক এইরকম, মানে আমি বলতে চাইছি হুগলির বাইরেও আরও যে ইন্টেরিয়ার এরিয়াগুলো রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এর যে একদম ইন্টেরিয়ার, মেন টাউনগুলো বলছি না, একদম ইন্টেরিয়ার এরিয়াগুলো, যেখানেও একটা সিনেমা হল ছিল বিগত কুড়ি তিরিশ চল্লিশ বছর আগে, যেগুলোতে মানুষ তিরিশ চল্লিশ কুড়ি টাকা দিয়ে, এবং আগে আরও কম টিকিট ছিল, গ্রাম বাংলার মানুষরা সিনেমা দেখতে যেত। এখন সেটা যেতে পারে না ডিউ টু ইনফ্রাস্ট্রাকচার। হল নেই, ম্যাক্সিমাম হল বন্ধ হয়ে গেছে। সাড়ে তিনশো তিনশো হল ছিল, সেগুলো প্রায় বন্ধের মুখে। তো এটা একটা বিশাল বিপর্যয়। আমার যদি দোকানই না থাকে, আমি দোকানটা, আমি জিনিসটা কিনতে যাবো কোথায়? এটাই হয়ে গেছে মেন ব্যাপার, যে সিনেমা হল নেই। তো ফার্স্টে আমাদের এই জায়গাটা ডেভেলপ করতে হবে। আমাদের মানে কাদের ডেভেলপ করতে হবে? যারা বড় বড় প্রোডাকশন হাউস আছে তাদেরকে দায়িত্ব নিয়ে এগুলো করতে হবে। এক্সিস্টিং হলগুলোকে কীভাবে ডেভেলপ করে খোলা যায়। এখন তো ছোটো ছোটো মল সিস্টেম হয়েছে, যেখানে জিনিসপত্র কেনাবেচাও হবে, তার সঙ্গে একটা ছোটো সিনেমা হলের মতো থাকবে, মানুষ আসবে, খাবে দাবে, আড্ডা মারবে, সিনেমা দেখবে, একটা আউটিং করবে, বাড়ি যাবে। এই ধরনের একটা কনসেপ্ট প্রত্যেকটা ছোটো ছোটো টাউনেই করা উচিত। যেমন ধরো আরামবাগ, বিষ্ণুপুর, হ্যাঁ, বাঁকুড়া বা পুরুলিয়াতে আরও তিনটে চারটে ছোটো টাউনে, বীরভূমের আরও ছোটো ছোটো টাউনে, হ্যাঁ, তো এইগুলো যদি আরও ডেভেলপ করে করা যায় এবং তার সঙ্গে যদি গভর্নমেন্ট কোলাবোরেশন কিছু হয় তাহলে তো খুব ভালোই হয়। কারণ গভর্নমেন্টের যে তথ্য সম্প্রচার মন্ত্রক আছে তারাও যদি এগিয়ে আসে, কারণ বাংলা সিনেমার অবস্থা খুব খারাপ, তাহলে বাংলার গভর্নমেন্ট এটা নিয়ে কিছুটা স্টেপ যদি নেয় তো সেটা একটা এক্সট্রা পাওনা। তো গভর্নমেন্টের তথ্য সম্প্রচার মন্ত্রক এবং বড় বড় production house, S V F like, Surinder like, এই ধরনের উইন্ডোজ, এরা যদি কিছু ইনভেস্ট করে এগিয়ে এসে যদি কিছু হলগুলোর জন্য করে, তো এটা বাংলা সিনেমাকে ডেভেলপ করতে আমি মনে করি ভীষণভাবে হেল্প করবে। সেকেন্ড আসি মার্কেটিং। দেখো, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা আরও এই জন্য প্যাথেটিক যে বাংলার মধ্যেই হল নেই, এবং বাংলার যে সিনেমা সেটা বাংলার যে লাগোয়া রাজ্যগুলো রয়েছে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই তিনটে রাজ্যে প্রচুর বাঙালি রয়েছে এবং বাইরেও বাঙালি রয়েছে প্রচুর, দিল্লি, মুম্বাই সব জায়গাতেই বাঙালি রয়েছে। তো বাইরের যারা বাঙালি রয়েছে তাদেরকে বাংলা সিনেমা সম্বন্ধে জানাতে হবে, সেখানেও কিছু হলে রিলিজ করতে হবে, প্যান ইন্ডিয়া রিলিজ আরও বাড়াতে হবে এবং বিশেষ করে বাংলার যে লাগোয়া রাজ্যগুলো রয়েছে সেখানে নাম্বারটা আরও বাড়াতে হবে এবং সেখানে গিয়ে কিছু প্রমোশন করা বা সোশ্যাল মিডিয়ায় প্রমোশন করা। গিয়ে প্রমোশন করলে খরচা বেড়ে যাবে, সেক্ষেত্রে প্রফিটটাও একটা ব্যাপার, সেটাও একটা ফ্যাক্টর। সোশ্যাল মিডিয়ায় প্রমোশন করতে হবে যাতে করে এই এই এরিয়াগুলোতে যে বাঙালিরা রয়েছে তারা বাংলা সিনেমা দেখে। দ্বিতীয় গেল মার্কেটিং। থার্ড হচ্ছে, দেখো কন্টেন্ট নিয়ে আমি কিছু বলছি না, কারণ বিগত লাস্ট কয়েক বছর ধরে কন্টেন্ট নিয়ে কিন্তু ভালো ভালো কাজ বাংলা সিনেমায় আসছে। বহুরূপীর মতো সিনেমা হয়েছে, পারিয়ার মতো সিনেমা হয়েছে, সৃজিত মুখার্জিও নতুন নতুন কনসেপ্টের দারুণ দারুণ ছবি আনছেন। তো ডিরেক্টর বাড়লে স্টার বাড়লে অবশ্যই কিন্তু ভালো ভালো কন্টেন্ট আসবে। তো বাংলা সিনেমায় কন্টেন্ট নিয়ে কোনো সমস্যা নেই, কন্টেন্ট বাড়বে, এগুলো সব বাড়লেই কন্টেন্ট বাড়বে। তো কন্টেন্ট নিয়ে আমি কিছু বলছি না। তো চার নম্বর যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে দেখো, সিনেমায় মানুষ হলে যায় কেন? প্রথম কথা হচ্ছে গল্পটা তো ভালো লাগলে অবশ্যই ট্রেলার ভালো হলে সেটা যায়। দ্বিতীয় হচ্ছে আগে যেটা মানে দেখতাম যে দেবকে দেখতে যাব, জিৎকে দেখতে যাব, রঞ্জিত মল্লিককে দেখতে যাব, হ্যাঁ, তো স্টারদের প্রতি অ্যাফিনিটি, স্টারদের প্রতি একটা টান মানুষের, এইটাও কিন্তু একটা সিনেমাকে ডেভেলপ করতে ভীষণভাবে হেল্প করে। সেটা বাংলায় যে একেবারে নেই তা নয়, দেব জিৎ রয়েছে, আবির উঠে আসছে ভালো ভালো সিনেমা নিয়ে, হ্যাঁ, অঙ্কুশ রয়েছে। কিন্তু আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে what the next. দেব দেবের একটা এজ আস্তে আস্তে হচ্ছে, জিৎ সাথী থেকে শুরু করে সে কিন্তু আর অতটা ইয়াং এখন নেই, অঙ্কুশ চলছে ঠিক আছে চলো, যিশুদা যিশুদা তো সুপারস্টার টাইপের নয়, যিশুদা লিড রোলে হিরো হিরোইন হয়ে এখন মুভি করেন না, যিশুদা সাউথ ইন্ডিয়াতেও কিছু মানে মুভি করছেন, বাট যিশুদা দুর্দান্ত অভিনেতা এবং যিশুদার বাংলা সিনেমায় অবদান মানে অনস্বীকার্য। মিঠুন চক্রবর্তী রয়েছেন তার সাথে। তো এরা প্রত্যেকেই এদের অরাটা কিন্তু আস্তে আস্তে শেষের দিকে, শেষ হয়ে গেছে সেটা নয়, মানে আমি বলতে চাইছি শেষের দিকে। তো যেটা নিয়ে বলতে চাইছি সেটা হচ্ছে what the next. Dev, Jeet, Abir, Ankush, এর পরে কারা উঠে আসছে? তারা দেব তো মানে প্রোডাকশন হাউস খুলেছে, জিতও প্রোডাকশন হাউস আছেন তাদের, অঙ্কুশও রিসেন্টলি প্রোডাকশন হাউস খুলেছেন। তো তাদের প্রোডাকশান থেকে নতুন নতুন স্টার উঠে আসছে কি আসছে না, সেটাকে কিন্তু অন্তত বছরে একটা কি দুটো হলেও তাদেরকে লঞ্চ করাতে হবে আস্তে আস্তে। যত number of superstar, number of heroes বাড়বে, তত কিন্তু তাদের ফ্যান ফলোয়িংও বাড়বে, নতুন নতুন কন্টেন্ট আসবে, নতুন নতুন ঘরানার ছবি হবে, তত ইয়াং অডিয়েন্স হলমুখী হবে। যেমন আমি কয়েক কয়েকটা নাম বলবো, অনিন্দ্য, এক্স ইকুয়াল টু প্রেমের হিরো অনিন্দ্য, অনিন্দ্যকে কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একইভাবে ইউজ করে যাচ্ছে, সাইফাই ঘরানার ছবি, একটু অন্য রকমের ছবি, কিন্তু অনিন্দ্যর মধ্যে দারুণ পোটেনশিয়াল আছে অ্যাকশন স্টার হওয়ার, তাকে সেইভাবে ইউজ করা। তারপরে রিসেন্টলি পারিয়ার মাধ্যমে বিক্রম চ্যাটার্জি দারুণ অভিনয় করেছেন, দারুণ ভালো লেগেছে মানুষের বিক্রম চ্যাটার্জি। এরকম আরও এই তালমার রোমিও জুলিয়েটে যে ছেলেটা রোমিওর চরিত্রে অভিনয় করেছে সেও। তো এইরকম নতুন নতুন স্টারদের নিয়ে যে প্রোডাকশান হাউসগুলো রয়েছে, উইন্ডোজ, এসভিএফ বা ধরো দেবের প্রোডাকশান হাউস, জিতের প্রোডাকশান হাউস, তাদের ছবি করা উচিত।
কারণ তারা অলরেডি এস্টাবলিশড। একটা একজন এস্টাবলিশড স্টারই তো অন্য একজনকে আপকামিং সুযোগ করে দেয়, যদিও কেউ কারুর জায়গা ছাড়ে না, এটা বলে লাভ নেই। হ্যাঁ, কোনো একজন সুপারস্টার চাইবে না যে আমার মাটিটা আমি অন্য কাউকে দিয়ে দেবো, সেটাও দিতে বলছি না, কিন্তু একটা দেবের প্রোডাকশান হাউস থেকে যদি একটা নতুন স্টার উঠে এসে তার সিনেমা হিট করে, আরে পকেটে পয়সা তো আসবে রে বাবা। দেব অ্যাজ এ প্রোডাকশান তো সে লাভ করবে, সেটাই করুক না কেন, যদি সেটাও করে তাহলে কিন্তু ইন্ডাস্ট্রির জন্য লাভ। আর যেটা পাঁচ নম্বর আমি বলবো সেটা হচ্ছে যে বাংলা সিনেমার গল্পর মধ্যে বাংলার বাংলার মাটির কথা, বাংলার নিজের কথা, বাংলার মানুষের কথা, এইগুলো আরও বেশি করে উঠে আসা উচিত। আপনি একবার ভাবুন তো, আমরা যদিও এখন নাইনটিজের ছেলে, আমাদের এখন তিরিশ একত্রিশ বত্রিশ বছর বয়স, কিন্তু একবার ভেবে দেখুন তো, আমরা যখন বাড়ি ফিরি, যদি বাবা মা ধরুন টিভি দেখছে, পুরনো ছবিগুলো যদি একবার আমরা ভাবি, ভিক্টরের লাঠি, তারপরে রঞ্জিত মল্লিকের জীবন নিয়ে খেলা, মুখ্যমন্ত্রী, এই সিনেমাগুলো কত মানুষের কথা বলেছে, মানে বাংলার মানুষের কথা, বাংলার এক্সিস্টিং সমস্যার কথা, এইগুলো নিয়ে সিনেমা হওয়া উচিত, যাতে করে বাংলার গ্রাম বাংলার মানুষ, বাংলার সমস্ত শ্রেণীর মানুষ রিলেট করতে পারে, তবে না একটা সিনেমা হিট হবে। আজকে বহুরূপী দেখিয়ে দিয়েছে যে বাংলার বাংলার নিজের গল্প হলে বাংলার মানুষ কতটা অ্যাকসেপ্ট করে। বহুরূপী কি দুর্দান্ত চললো। তো এই রকম গল্প নিয়ে আরও সিনেমা হতে হবে। তো দেখো, আমার যেটা মনে হলো আমি এই ভিডিওর মধ্যে ডিসকাস করলাম, আরও পয়েন্ট মানে অনেক পয়েন্ট থাকতে পারে, সেগুলো এই মুহূর্তে হয়তো এই সময়ের প্রেক্ষিতে মানে হয়তো রিলেটেবল না, পরে যদি আবার মনে হয় আবার এটা নিয়ে ভিডিও করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, শেয়ার সাবস্ক্রাইব করো এবং কেমন লাগলো কমেন্ট করো। Thank you, ভালো থেকো।